আল্লাহ আল্লাহর কাছে দোয়া করো যারা চেষ্টা করবে তাদের জন্য দোয়া করো খবরদার খবরদার গণতন্ত্র নামক তন্ত্রকে নিজের ভিতরে গ্রহণ করে ইসলামকে বিসর্জন দিও না ঠিক কিনা আর যদি না মানো তো অপেক্ষা করো ইমাম মান খুব বেশি দূরে নাই কখন আসবে এটা বলতে পারবো না তবে আল্লাহামত দেখো পিতাবুল পিতান মুতালা করো বেশি দূরে নাই ইউদি খ্রিস্টানের তালারা। যারা নিজেদেরকে সুপার পাওয়ার বলተছো নিজেদেরকে ক্ষমতাশীল বলተছো শুনে রাখো কাজ বলবে গাজ ইয়া আব্দুল্লাহ হামবি ইয়াহুদি ফতাআল খুযুহু ওয়াক্তুলহু এ আল্লাহর বান্দা আমার পিছনে ইহুদি বাড়াইছে তাকে তো